নতুন করে প্লাবিত হয়েছে নোয়াখালীর ৪ উপজেলা। দুদিন বিরতি দিয়ে আবারও টানা বৃষ্টিতে পানি বেড়েছে ওইসব এলাকায়। এদিকে বানের পানির চাপে ভেঙে গেছে কোম্পানিগঞ্জের মুছাপুরে ছোট ফেনী নদীর উপর নির্মিত রেগুলেটর।
তখন ব্রিজের এখানে পানির যা হোঁত যা, তখন ব্রিজ টট্টরে কাঁপি উঠছে, আমি সরে গেছি কালকে।
সিএনজি ছিল মাঝখানে রাখি, ওরা মাছ ধরতে গেছে, তখন হঠাৎ করে এক সাইড ভেঙে ওই সিএনজি সব পড়ে গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিও ফুটেজগুলো দেখলেন তাতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওগুলো দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকি।
ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দিয়েছে ভারত। বন্যার আশঙ্কায় দেশের উত্তরাঞ্চলবাসী। এ নিয়ে বিস্তারিত জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক রহমান। তারেক, এই ব্যাপারে বিস্তারিত কি কি খবর রয়েছে আপনার কাছে, আমাদেরকে জানাবেন।
গতকালকে বিভিন্ন গণমাধ্যমের বরাতে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে ফারাক্কা ব্যারেজে যে গেটগুলি ছিল অর্থাৎ কপাট, সেই কপাটগুলি কিন্তু তারা ধীরে ধীরে খুলে দিয়েছে। এর প্রভাব কিন্তু চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাতে কিন্তু পড়ছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন গতকালকে সন্ধ্যা 6টা থেকে আজকে ভোর 6টা পর্যন্ত 4 সেন্টিমিটার পানি বেড়েছে। আমরা এই মুহূর্তে আছি পদ্মার ধীরে যে 4 নম্বর বাঁধ আছে, এই বাঁধটি মূলত করা হয়েছিল এই শহরটাকে রক্ষার জন্য। আপনাদেরকে বলে রাখি কি যে চাঁপাইনবাবগঞ্জে কিন্তু বিপদসীমা 22.5 সেন্টিমিটার, বর্তমানে কিন্তু অবস্থান করছে 2 সেন্টিমিটার নিচে, 20.5 সেন্টিমিটার নিচে। গতকালকে কিন্তু আমাদের সাথে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কথা হয়েছিল, তিনি আমাদেরকে জানিয়েছেন বন্যার যে কোনো মোকাবিলায় কিন্তু তারা সর্বাত্মক প্রস্তুতি রেখেছে। স্থানীয় বাসিন্দারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু পানি বাড়ছে এবং খুব পদ্মার কাছাকাছি এই অঞ্চলটা রয়েছে, সেহেতু নদীর অত্যন্ত স্রোত রয়েছে, সেই স্রোতে কিন্তু যেহেতু ঢালু রয়েছে রাজশাহী অঞ্চল, কুষ্টিয়া এবং পাবনা অঞ্চল, সেক্ষেত্রে ওই দিক যখন পরিপূর্ণ হবে পানিতে তখন কিন্তু এই শিবগঞ্জ অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ এলাকাতে কিন্তু বন্যার শঙ্কা রয়েছে বলে আমাদেরকে এখানকার স্থানীয় বাসিন্দা এবং কৃষকরা জানিয়েছেন। আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, গতকালকে দুর্লভপুর অর্থাৎ পাকা ইউনিয়নের বোগলাউড়ি ঘাটে কিন্তু বেশ কয়েকটি বাড়ি কিন্তু পানিতে বিলীন হয়ে গেছে এবং পাকা ইউনিয়নের বেশ কিছু এলাকার ধানও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। কিছুক্ষণ আগে আমার সাথে কথা হয়েছিল শিবগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আরিফুল ইসলামের সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন এই মুহূর্তে তিনি কিন্তু ফারাক্কা ব্যারেজের থেকে 5 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে অর্থাৎ শিবগঞ্জের শেষ সীমান্ত পাকা এবং মনাকষা ইউনিয়নের তারাপুর ঠুটাপাড়া আছে, এগুলো যেহেতু নিম্ন এলাকা, এই এলাকাগুলো কিন্তু প্লাবিত হয়েছে। তিনি কিন্তু ওই এলাকাগুলোতে অবস্থান করছেন এবং কি পরিমাণ ওই এলাকাগুলোতে ক্ষতি হবে এবং কি পরিমাণ প্রস্তুতি নিতে হবে সেজন্য কিন্তু তিনি ওই এলাকাতে অবস্থান করছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, 2 থেকে 3 দিন বলে স্থানীয় কৃষকরা আমাদেরকে জানিয়েছেন বা স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। যেহেতু উজান থেকে যখন পানিগুলো পরিপূর্ণ হয়ে আসবে তখন কিন্তু এই অঞ্চলে বন্যার দেখা দিতে পারেন বলে আমাদেরকে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে চাঁপাইনবাবগঞ্জের সর্বশেষ অবস্থা।
নতুন করে প্লাবিত হয়েছে নোয়াখালীর ৪ উপজেলা। দুদিন বিরতি দিয়ে আবারও টানা বৃষ্টিতে পানি বেড়েছে ওইসব এলাকায়। এদিকে বানের পানির চাপে ভেঙে গেছে কোম্পানিগঞ্জের মুছাপুরে ছোট ফেনী নদীর উপর নির্মিত রেগুলেটর। এ নিয়ে নতুন দুশ্চিন্তা তৈরি হয়েছে নোয়াখালীতে। যদিও আতঙ্কের কিছু নেই বলে জানান কর্মকর্তারা। নোয়াখালীর বন্যা পরিস্থিতি জানাবো সহকর্মী রিয়াজ রাহানের কাছ থেকে, ছবি তুলেছেন নাহিদ।
এ যেন মরার উপর খাড়ার ঘা। নোয়াখালী ফেনীর পানি নামছিল যে রেগুলেটর দিয়ে, সেটি ভেঙে গেছে সোমবার সকালে। সকাল ৯টা থেকে ১০টার মধ্যে পুরোপুরি ভেঙে যায় কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুরে ছোট ফেনী নদীর উপর নির্মিত ক্লোজার। সাগরে ভাটা থাকায় তীব্র গতিতে নামতে থাকে বন্যার পানি, একই সঙ্গে ভাঙতে থাকে নদীর পাড়।
যখন ব্রিজের এখানে পানির যা হোঁত যার, তখন ব্রিজ টট্টরে কাঁপি উঠছে, আমি সরে গেছি কালকে।
সিএনজি ছিল মাঝখানে রাখি, ওরা মাছ ধরতে গেছে, তখন হঠাৎ করে এক সাইড ভেঙে ওই সিএনজি সহ পড়ে গেছে।
ক্লোজার ভেঙে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। যে যার মতো নিজেদের বাড়ি ছেড়ে ছুটতে থাকেন নিরাপদ আশ্রয়ে। প্রয়োজনীয় জিনিসপত্র যতটুকু সম্ভব তা বের করে আনেন ঘর থেকে।
আপাতত এই জায়গা হইল যে ঝুঁকিপূর্ণর কারণে মানুষ বিভিন্ন জায়গাতে যাইতেছে।
সব আস্তে আস্তে লই আনতেছে ভাঙি চুরি, কে ঘর ভাঙ্গি কে ঘর চলি যার, এরকম আর কে কে লই চলি ইয়ের।
সকালে আসি শুনতে পাইতেছি যে আমাদের ব্রিজটা ভেঙে গেছে, যেহেতু কোম্পানিগঞ্জের একটাই আমাদের আস্থা বাঁধন ছিল এই ব্রিজটা।
দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। বলেন, বিস্তীর্ণ এলাকার বন্যার পানির চাপ সইতে না পেরেই ভেঙে গেছে রেগুলেটর। তবে আপাতত খুব বেশি আতঙ্কিত হবার কিছু নেই।
গেট ভাঙাতে যে আমার যেটা ক্ষতি হয়েছে, আমার পানি দ্রুত নেমে যাবে, এটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু আমার সমস্যা হবে যখন আবার জোয়ার আসবে, জোয়ারে পানিগুলো ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে গেলে আমার এলাকা লবণাক্ত হয়ে যাবে।
যেটা মূল সমস্যা সেটা হচ্ছে জোয়ারের সময় এই সন্দ্বীপ চ্যানেলের যে আমাদের যে ডাইভারশন চ্যানেলটা আছে, চ্যানেলটা দিয়ে কিছু পানি ভিতরে প্রবেশ করতে পারে। সেটার জন্য ইতিমধ্যে আমরা হচ্ছে আমাদের হেডকোয়ার্টারকে জানিয়েছি কিভাবে দ্রুত এটা ইয়া করা যায়।
টানা বৃষ্টিতে আবারও বেড়েছে নোয়াখালীর কয়েকটি উপজেলার বন্যার পানি। নতুন করে প্লাবিত হয়েছে সেনবাগ, বেগমগঞ্জ, সদর ও সোনাইমুড়ির অন্তত ২০টি ইউনিয়ন।
প্রথম দুই দিন একটু পানির ইয়ে একটু কম আছিল, আপনার পরশুগা থেকে কালকে রাতে থেকে বৃষ্টি আরো অনেক পানি বাড়ে।
ঘরের ভিতরে পানি, কেউ ইট দিয়ে দিয়ে ব্যবহার করতেছে, কেউ খাটের উপরে সবকিছু উঠে রাখছে।
12 জন মানুষ এই বছর সব ঘর বাড়ি ঢুকেছে, নাতি প্রতিবন্ধী যখন 15 দিন হাসপাতাল।
এদিকে নানা সংস্থার উদ্যোগে ত্রাণ বিতরণ করা হয়েছে দুর্গতদের মধ্যে। যাতায়াত সমস্যায় এখনও ত্রাণের দেখা মেলেনি বেশ কয়েকটি ইউনিয়নে। সকালে বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিজিবির উদ্যোগে ২৫০ পরিবারের মধ্যে এ ত্রাণ বিতরণ করা হয়। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ত্রাণ ও স্বাস্থ্য সেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে সরকার।
অনেক জায়গায় যেতে খুব অসুবিধা হচ্ছে, আপনারা সাহায্য সহযোগিতা করবেন, অবশ্যই সব জায়গায় এটা পৌঁছে যাবে। হয়তো সাময়িক একটু অসুবিধা হচ্ছে, বাট এই অসুবিধাটা খুব একটা বেশি সময় থাকবে না।
সোমবার ভোর ৬টা পর্যন্ত গেল ২৪ ঘন্টায় ৯৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নোয়াখালীতে। বৃষ্টি না হলে দ্রুতই পানি নেমে যাবে বলে জানান কর্মকর্তারা। এবারের বন্যার আচরণ বোঝা খুব মুশকিল। পরিস্থিতি পরিবর্তন হচ্ছে ক্ষণে ক্ষণে। একে তো বেশ কয়েক দশকেও এমন ধরনের পানি বা এমন ধরনের বন্যার পরিস্থিতি দেখেননি নোয়াখালীর মানুষ। তার উপরে যখন দুদিন পানি নামতে শুরু করেছিল তখন আশার সঞ্চার হয়েছিল মানুষদের মনে, কিন্তু তারপরেই টানা বৃষ্টিতে আবারও বেড়েছে বিভিন্ন উপজেলার পানি। যদি পরিস্থিতি উন্নতি না হয় তাহলে মানবিক বিপর্যয়ে পড়তে যাচ্ছে নোয়াখালীর কয়েক লাখ মানুষ।
বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেটের সবগুলোই খুলে দিয়েছে ভারত। এর ফলে একদিনে বাংলাদেশে ঢুকবে প্রায় ১১ লাখ কিউসেক পানি। এ বিষয়ে বিস্তারিত জানবো, কুষ্টিয়ায় যাচ্ছি, সহকর্মী রুহুল আমিন বাবু আছেন সেখানে। একটু জানাবেন, এই যে ১১ লাখ কিউসেক পানি বাংলাদেশে ঢুকবে, এতে জেলার নদ নদীগুলোতে কি ধরনের প্রভাব পড়েছে কিংবা প্রভাব পড়তে শুরু করেছে কিনা?
বৃষ্টি আমাদের এখানে সমস্যার সৃষ্টি হয়েছে, যে পরিমাণ না পানি বেড়েছে তার থেকে অনেক বেশি আতঙ্কের সৃষ্টি হয়েছে পুরো কুষ্টিয়া জেলাবাসীদের মধ্যে। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি পদ্মা এবং গড়াইয়ের মোহনা। এদিকে গড়াই বয়ে চলেছে এবং এদিকে পদ্মা বয়ে গেছে। আসলে এখানকার পানিগুলোর হিসেব যদি আপনাকে বলি, গতকালকে সকাল 6টা থেকে 3 ঘন্টা পর পর সেটি হচ্ছে 11.96, মানে 11.96 সেন্টিমিটার পানি রয়েছে, যেটার বিপদসীমা কিন্তু রয়েছে 13.80 পর্যন্ত। সেই ক্ষেত্রে সর্বশেষ এখন পর্যন্ত গতকালকে কিন্তু 11.96, 97 এবং 98 পর্যন্ত সর্বশেষ ছিল। আজকে সকালের যে আপডেট 6টা পর্যন্ত, সেখানেও কিন্তু 11.98 পর্যন্তই রয়েছে। যে কারণে আসলে পানি যে বৃদ্ধি খুব বেশি হয়েছে, খুব বেশি চাপ পড়েছে এই অঞ্চলের মানুষদের, এই নদী অঞ্চলে, সেটি কিন্তু আমরা যেটা মাপ অনুযায়ী সেটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং যারা এই আমাদের মূলত পাবনার যে হাইড্রোলজি বিভাগ রয়েছে তারা কিন্তু পাকশির হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টের তারা যে মাপটা করেন সেই মাপটি কিন্তু আমাদের এই অঞ্চলের নদীগুলোতে সেই পানির প্রভাবটা পড়ে এবং আমরা সেইটার উপরেই কিন্তু বেসিস করে আসলে আমরা সেই তথ্যগুলো সরবরাহ করে থাকি। আসলে সব জায়গার পানি এখন সমতল রয়েছে বলে আমরা ঢাকা থেকেও সেই খবরটি পেয়েছি এবং আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু এখন পর্যন্ত।
এখন পর্যন্ত এর কোনো প্রভাব পড়েনি, আতঙ্কিত হওয়ার মতো কিছু ঘটেনি। ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন।
বন্যার পানি নেমে যাচ্ছে বঙ্গোপসাগরে। ২৪ আগস্ট নোয়াখালীর কোম্পানীগঞ্জের মুসাপুর রেগুলেটরের ২৩টি গেট খুলে দেয় পানি উন্নয়ন বোর্ড। এর মাধ্যমে প্রতি সেকেন্ডে ৭৫০ ঘনমিটারের বেশি পানি নিষ্কাশন হচ্ছে।
মুসাপুর রেগুলেটরের মাধ্যমে উজান থেকে ভাটির দিকে ব্যাপক পানি নির্গত হচ্ছে। এখানে বিগত 3 দিন যাবৎ সমুদ্রে উঁচু জোয়ার থাকায় জোয়ারের সময় আপনার পানি নির্গমন ব্যাহত হচ্ছিল। তবে আগামীকাল থেকে জোয়ারের পানির উচ্চতার পরিমাণ কমে যাবে এবং আশা করা যাচ্ছে যে সেক্ষেত্রে আমরা নির্গমনের সময় এবং নির্গমনের পরিমাণটা অনেক বাড়বে। সেক্ষেত্রে কোম্পানিগঞ্জ, কবিরহাট এবং পার্শ্ববর্তী দাগনভূঞার বন্যা পরিস্থিতির পরিমাণ উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে।
ভারতের ত্রিপুরা থেকে উজানের ঢলে যে পানি আন্তঃসীমান্ত কাকরি ও ডাকাতিয়া নদী হয়ে বাংলাদেশে আসছে, সেই পানি ছোট ফেনী নদীর মুখে মুসাপুর ক্লোজার গেটের মাধ্যমে সন্দ্বীপ চ্যানেলের বঙ্গোপসাগরে পড়ছে। এতেই ২৪ আগস্টের পর থেকে কিছুটা উন্নতি হতে শুরু করেছে নোয়াখালীর বন্যা পরিস্থিতি।
এখন তো বৃষ্টি থেমে রয়েছে, আর যদি বৃষ্টি টোটালি থেমে যায় তাহলে 2-3 দিনের মধ্যে আমরা আমাদের আগের মতো সেই পরিবেশ ফিরে পাবো।
সূর্যের আলোটাতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন পানি একটু কমতেছে, সব দিকে একটু একটু নামতেছে। আর বৃষ্টিটা যদি না হয় তাহলে ইনশাল্লাহ পানিটা কমে যাবে।
নোয়াখালীর বন্যার পানি ৪ থেকে ৫ ইঞ্চি নেমে গেলেও ২৪ আগস্ট রাতের বৃষ্টিতে আবারও পানি বৃদ্ধি পাওয়ায় সর্বত্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
পানির কারণে যাওয়া আসা করতে পারতেছি না। যেখানে 1 মিনিট লাগতো ওখানে লাগে 30 মিনিট। চারিদিকে পানি আর পানি।
বাড়ি ঘরে পানি ফুরি গেছে, খাড়ে রয়েছে, আর এক বিকত রয়েছে পানি পড়বে মতন। আমরা আশ্রয় কেন্দ্রে থাকি।
কাঁচাঘর যে কোনো মুহূর্তে ভাঙি পড়ে যেতে পারে, ডেলা ডুলা সব ভেঙে গেছে। এখন আমরা আপাতত এখানে ওই একটা বাসা নিয়েছি। আর সূর্যের আলোটা খুব ভালো লাগতেছে এবং পানি আস্তে আস্তে কমবে আল্লাহ আসলে বৃষ্টি না হলে।
জেলা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ২৫ আগস্ট সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় নোয়াখালীতে ৩০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা হাওয়াসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এজন্য নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ফারাক্কা বাঁধ সবার জন্যই কি মরণ ফাঁদ? ১৯৬১ সালে কলকাতা বন্দরের নাব্যতা ফেরাতে গঙ্গায় ফারাক্কা বাঁধ তৈরির সিদ্ধান্ত নেয় ভারত সরকার। বাংলাদেশ ভারত সীমান্ত থেকে ভারতের মাত্র ১৮ কিলোমিটার ভেতরে অবস্থিত ফারাক্কার নির্মাণ কাজ সম্পন্ন হয় ১৯৭০ সালে। বাঁধটি তৈরির মূল উদ্দেশ্য ছিল গঙ্গার শাখা নদী ভাগীরথী ও হুগলির হারানো যৌবন ফিরিয়ে আনা। কেননা হুগলি নদীতে পলি জমার কারণে কলকাতা বন্দরে জাহাজ ফেরাতে বেগ পেতে হতো। যদিও তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি না আটকানোর পরামর্শ দেন। বলেন, এতে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে পারে। তা সত্ত্বেও থামানো যায়নি ভারত সরকারকে। বাঁধের বাধায় বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ আর বিহার রাজ্যে নেমে আসে ব্যাপক পরিবেশ বিপর্যয়। এমন পরিস্থিতিতে স্বাধীনতার পর গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে বাংলাদেশ সরকার। ১৯৭৪ সালের ১৬ মে এক সম্মেলনে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর উপস্থিতিতে সিদ্ধান্ত হয়, উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। কিন্তু বঙ্গবন্ধু হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে। এমনকি ১৯৭৬ সালে গঙ্গা থেকে ১১৩০ কিউসেক পানি অপসারণ করে। ভারতের একতরফা পানি প্রত্যাহারের বিরুদ্ধে এ সময় সোচ্চার হন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করলে ফারাক্কা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন এই নেতা। কথা মতো ১৬ মে রাজশাহীতে শুরু হয় ফারাক্কা অভিমুখে মিছিল। হাজার হাজার মানুষের সমাগমে লং মার্চ পরিণত হয় জনসমুদ্রে। তাই তো দিনটি স্মরণে প্রতি বছর ১৬ মে বাংলাদেশে পালিত হয় ফারাক্কা দিবস।
বাংলাদেশের সাথে চুক্তিতে আসতে বাধ্য হয় ভারত সরকার। ১৯৭৭ থেকে ১৯৮৫ সালের মধ্যে দুই দফা চুক্তি হয়। তবে সেই চাপ বেশিদিন গায়ে মাখায়নি ভারত। শুষ্ক মৌসুমে পানি সুষম বন্টনের দাবি থাকলেও ভারত কখনোই তা মেনে চলেনি। বরং ১৯৮৯ সালে ভারত একতরফাভাবে গঙ্গার পানি টেনে নিলে বাংলাদেশের নদীগুলোতে চরম পানি সংকট দেখা যায়। প্রতি বছর নিজেদের সুবিধা মতো বাঁধের সুইচ খোলে ভারত। শুষ্ক মৌসুমে তারা পানি টেনে নেয় নিজেদের দিকে, আর বর্ষায় বিপুল পরিমাণে পানি প্রবাহ বাংলাদেশের দিকে ছেড়ে দেয়। ফলে শুষ্ক মৌসুমে দেশের নদীগুলোতে শুষ্কতা দেখা যায়, অপরদিকে বর্ষায় ভেসে যায় অনেক অঞ্চল। এভাবে নষ্ট হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য। মাটির আর্দ্রতা কমে লবণাক্ততা বেড়ে যাওয়ায় ধ্বংস হচ্ছে গাছপালা আর বনভূমি। শুধু বাংলাদেশ নয়, বাঁধ সংলগ্ন ভারতের এলাকাগুলোও পড়ছে ব্যাপক ক্ষতির মুখে। নসিন নাওয়ার, চ্যানেল 24।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্ট বক্সে লিখুন। ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ।